আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রাস্তা, পাশে হাই ভোল্টেজ লাইনের খুঁটি। রাস্তাটা 10 ফিট আছে, ইটের চলি 40 ফিট পাশ হয়ে আছে রাস্তাটা। এখান থেকে আপনার এই যে রাস্তা আপনার 15 ফিট জমিতে আসছে। এটা হচ্ছে জমি, একদম স্কোয়ার হবে জমিটা। জমির পরিমাণ হচ্ছে ১.৫ বিঘা। জমির পরিমাণ হচ্ছে ১.৫ বিঘা, একদম স্কোয়ার হবে জমি। কাগজপত্র আপনার সিএস থেকে আরএস পর্যন্ত ধারাবাহিকতা সবকিছু আপডেট আছে। কাগজপত্র খাজনা খারিজ সব কমপ্লিট। জমির পরিমাণ হচ্ছে ১.৫ বিঘা। এই যে রাস্তা, একটা প্লট পরে জমি, আপনার 15 ফিট রাস্তা, জমি পর্যন্ত 15 ফিট রাস্তা, আর পাশ হয়ে আছে 40 ফিট রাস্তা হইতে 15 ফিট রাস্তা জমিতে আসছে।